আসসালামু আলাইকুম। আবুধাবির মেরিটাইম মিউজিয়াম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এই ভিডিও। এক ভিন্ন রকম ইতিহাসের সাক্ষী হতে চলেছি আজকে আমরা। আমরা স্বচক্ষে উপলক্ষ করব সংযুক্ত আরব আমিরাতের আরবিরা কিভাবে মৎস্যজীবী যাযাবর থেকে বাদশাহ হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির খালিফা সিটিতে অবস্থিত খলিফা পার্ক এর মেরিটাইম মিউজিয়ামে, যেটি খলিফা পার্কের প্রবেশপথের হাতের বাম পাশে অবস্থিত। মাত্র ফাইভ দিরহাম শুভেচ্ছা মূল্যের বিনিময়ে আপনিও প্রবেশ করতে পারবেন এই মিউজিয়ামে। স্বচক্ষে উপলব্ধি করতে পারবেন যাযাবরদের পুরনো সেই ইতিহাস, যা আপনাকে অবাক করিয়ে দিবে। প্রবেশপথেই আমার চোখে ধরা পড়ল এক নজিরবিহীন দৃষ্টান্ত। দেখুন, এভাবেই বুঝি তারা মৎস্য বিক্রি করত। দেখুন তারা কিভাবে সমুদ্র থেকে মৎস্য আহরণ করত এবং সেগুলো বিক্রি করত। এখানে তার জলজ্যান্ত উদাহরণ রেখেছে। একজন বিক্রি করছেন, আরেকজন ক্রয় করছেন। খড়েকুটার ঘরে সামুদ্রিক মাছগুলো ঠিক যেভাবে তারা সংগ্রহ করতেন একইভাবে মমি করে এখানে সংগ্রহ করে রেখে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, মৎস্য শিকারের জন্য যে সকল কৌশল অবলম্বন করতেন তাও সংরক্ষিত রয়েছে এখানে। এখানে রয়েছে বিভিন্ন রকম জাল, বাজ পাখি, নৌকা এবং বাঁশ বেতের তৈরি বিভিন্ন রকমের খাঁচা, যা দিয়ে তারা মৎস্য সংরক্ষণ করতেন, আহরণ সংরক্ষণ সব কিছু। তাদের মধ্যে রয়েছে বনহরিণ এবং আমরা সামনে দেখব আরও কি কি রয়েছে। চলুন আরেকটু এগিয়ে যাই। দেখুন আমার সামনে রয়েছে এখানে নৌকা এবং নদীর পাড়েই কীভাবে মৎস্যজীবীরা রাত্রি যাপন করতেন তার জলজ্যান্ত উদাহরণ। সামনে রয়েছে বড় বড় মাছ যেগুলা মমি করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ, এই দৃশ্য দেখে আমি বেশ চমকে গেলাম, কেননা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যানবাহনের একমাত্র মাধ্যম ছিল উট। তারই উদাহরণ দেখুন, এখানে ব্যবসায়ীরা কীভাবে উটে করে তাদের যাতায়াত ব্যবস্থা পরিচালনা করতেন এবং মধ্যখানে রাত্রি যাপন করতেন, তার সকল উদাহরণ এখানেই রেখে দেওয়া হয়েছে। চলুন আমরা বাজনার তালে তালে উপভোগ করি।
আমরা এতক্ষণ যা দেখেছিলাম তা ছিল তাদের সেকাল, এবং এখন দেখব একাল। দেখুন কিভাবে সেই মৎস্যজীবী যাযাবরদের গায়ে লেগেছে আধুনিকতার ছোঁয়া। নির্মাণ করেছে আকাশচুম্বী ভবন, যা আকাশের চাঁদকে হাতছানি দিয়ে ডাকছে তার দিকে। দেখুন কতটুকু বিলাসিতার ছোঁয়া লেগেছে তাদের গায়ে। তাদের রাস্তাঘাটে এভাবেই Mercedes, Lamborghini, B M W, Rolls Royce সহ বিভিন্ন নান্দনিক গাড়িগুলো তাদের রাস্তাঘাটে অ্যাভেলেবল দেখা যায়। তা শুধু মিউজিয়ামে নয়, বাস্তবেও আমি এমনটা দেখেছি। দেখুন সেই সেকালের যাযাবর এবং আধুনিক এই আরবিরা কতটুকু পার্থক্য তাদের মধ্যে। আমরা শুধু দেখেই গেলাম তাদের সেই আধুনিকতা। আমাদের গায়েও কি লাগবে সেই আধুনিকত্বের হাওয়া, নাকি শুধু মুখেই থাকবে আধুনিকতা? হ্যাঁ, অবশ্যই লাগবে, তবে মন থেকে ঝেড়ে ফেলতে হবে হিংসা। ভিডিওটি ভালো লাগলে একটি ধন্যবাদ জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। আল্লাহ হাফিজ।